হাই স্কুল অন্যান্য বারের ন্যায় এবারও অর্থাৎ একবারে 1 থেকে 10-এর মধ্যে স্থান তার ধরে রেখেছে এবং এটা প্রতি বছর আমরা এই দিনটার জন্য অপেক্ষা করি, আমরা প্রতি বছর হই এটা। এর জন্য আমি প্রত্যেক নবনালন্দা ফ্যামিলিকে অসংখ্য ধন্যবাদ। আমাদের প্রত্যেকে শুধু একার কারণ নয়, প্রত্যেকের সাফল্য, প্রত্যেকের পরিশ্রম, প্রত্যেকের সহযোগিতা এর মধ্যে রয়েছে। Srijoyee Ghosh 8th in West Bengal and Samyak Das 10th in West Bengal. তো এর জন্য আমরা গর্বিত। আর এটা খুব সাধারণ, ওরা খুব ভাবেই মানে প্রত্যেকের কাছে সাহায্য পেয়েছে, প্রত্যেকে সহযোগিতা করেছে, খুব নর্মাল বিষয়েই ওরা র্যাঙ্ক করেছে, খুব ভালো স্টুডেন্ট র্যাঙ্ক করেছে। মানে এদের কাছে এটাই এনাফ। এরা খুব শুধুমাত্র একজন ভালো মেধাবী ছাত্র নয়, অত্যন্ত ভালো মনের মানুষ প্রত্যেকেই। এই এটা হ্যাঁ, নম্বর Srijoyee Ghosh 10th in West Bengal হচ্ছে 688, আর 688, 8, অষ্টম স্থান।
নম্বর নাম একবার বলে দিন, কত নম্বর পেয়েছে? দশম স্থান, দশম। আচ্ছা, এই অষ্টম।
আর সম্যক দাস 686 ও দশম স্থান অধিকার করেছে।
ঠিক আছে।
ঘোষ, আমার প্রাপ্ত নাম্বার 688 আর 8th rank in West Bengal.
কতক্ষণ পড়াশোনা করতে তুমি?
অ্যাভারেজ 7-8 ঘন্টা।
বলছি, এই যে রেজাল্ট করেছো, এর পেছনে কাকে?
আমার বাবা মা, আমার স্কুল, শিক্ষক শিক্ষিকা, আমি ছোটোবেলা থেকে যে স্কুলে পড়েছি সব মানে স্কুলের অবদান এবং আমার শিক্ষক শিক্ষিকার অ্যাডভাইস, গাইডেন্স বা আমার বাবা মা, তাছাড়া আমার বাড়িতে আমার বোন, সকলের মোরাল সাপোর্ট এবং একাডেমিকভাবে ভীষণভাবে সাপোর্ট পেয়েছি।
পড়াশোনা বাদে কি কি ভালো লাগে?
ছোটোবেলায় নাচ শিখতাম, তারপর মানে হায়ার ক্লাসে উঠে আর কন্টিনিউ করিনি। বাড়িতে ছবি আঁকতাম, বই পড়তাম।
এরপরে কি করার ইচ্ছা আছে?
আপাতত মেডিকেলের প্রিপারেশন নেব, মেডিকেল সায়েন্স নিয়ে এগোবার ইচ্ছে।
আপনার নাম?
শ্রীজয়ী ঘোষ।
একটু আপনি সরে যান।